মর্নিং, সকাল সকাল বেরিয়ে পড়েছি মামা বাড়িতে একটু ঘুরতে সবাই মিলে, ভাই বোনেরা। আর তার সাথে আমাদের কালুও চলে এসেছে। দেখো কালু আমাদের পেছন ছাড়ছে না।
চল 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 চল,
আমরা এখন বেরিয়েছি খালপাড়ে ঘুরতে যাচ্ছি।
যা তুই আগে যা, আমি
মানে মামার বাড়ি আসবো আর খালপাড়ে যাব না সেটা তো হবে না, মামার বাড়িতে এলে একবার না একবার খালপাড়ে যাব।
অবশ্যই।
আচ্ছা, এই দিদিটা হচ্ছে আমার বড় মামার ছোট মেয়ে, মানে ছোটদি, ঠিক আছে, তুলুদি। তোমার তো মামা বাড়ির কারোর সাথে আলাপ করানো হয়নি, তারপরে আমি একে একে সবার সাথে আলাপ করাবো। প্রচুর বড় মামার বাড়ির গোষ্ঠী, সেখানে প্রচুর প্রচুর আনন্দ হয় ছোটবেলা থেকে। এখানে আমাদের প্রচুর এ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমাদের সঙ্গে যাচ্ছে ঘুরতে।
দেখো চারদিকটা দেখো আগে চলছে এই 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 সমস্ত মানুষরা। এখানে কিছুই নেই, ওয়ান থার্ড আছে, সবাই আসেনি। কে আসছে রে? ও হনুমান কোথা থেকে চলে এলো?
হ্যাঁ, এখানে কোথায় যাবি?
হাই মা হনুমান।
কোথায়? পুকুর পাড়ে ওদিকে রাস্তা আছে? কোথায় হনুমান? বলে যাচ্ছিস? কোথায় হনুমান? এই রাস্তা কিরকম?
দেখো এটা মাঠ, আর এই দিক দিয়ে সোজা রাস্তা দিয়ে গেলে একটা খাল পড়ে, খুব সুন্দর একটা খাল। এটা হচ্ছে রুমু, আমার সেজমাসির মেয়ে, মেজো মেয়ে, তাদের ছানাপোনা এগুলো আছে। তারপরে তো আমার তো এই এইটাকে তো চেনেন আপনারা সবাই। এ বাবা, এই তো মুখটা দেখ, দেখা মুখটা, একে তো সবাই চেনে, অনেক ব্লগই দেখেছো তোমরা।
পিছনটা লোক চেনে নাকি? আমি হচ্ছি যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
হুম, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ঠিক। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আহ, প্রকৃতির মাঝে একেবারে দারুণ দারুণ লাগছে। এরকম আবহাওয়া পেলে আর যেতে ইচ্ছা করে? এত সুন্দর দুদিকে গাছ, তার সাথে এত সুন্দর ধান ক্ষেত, খুব খুব ভালো লাগে। এই জায়গাটায় আমরা মানে আগে ছোটবেলায় প্রচুর মামাবাড়ি আসতাম, কিছু না হলেও মানে বছরে একবার ফাইনাল পরীক্ষার পর আমরা সবাই মামাবাড়ি আসতাম। আর তখন এখানে আমরা মানে কিছু না হলেও এক সপ্তাহ তো থাকতামই। তখন এই মানে মাঠে আসা, মাঠে চাষবাস হচ্ছে দেখা, এগুলো খুব করেছি। কিন্তু বিয়ের পর থেকে যা হয় এখন আর আসা হয় না। এখন যে যার নিজের সংসার নিয়ে ব্যস্ত, আসা হয় না। এখন এই মামাতো ভাইয়ের বিয়ে উপলক্ষে সবাই এসছে, সবার সাথে দেখাও হচ্ছে। কেমন লাগছে? ভালো লাগছে না?
দারুণ দারুণ।
দেখেছো, এটা হচ্ছে আমার সেজো মাসির মেয়ে। হ্যাঁ, আর আরো আরো চারটে মেয়ে আছে, তারা আসেনি।
মানে আর
তারা এসেছে কিন্তু এখানে আসেনি, তারা খাল পাড়ে না, তারা ঘুমাচ্ছে এখনো।
খালি ছেলে মাসির মেয়ে, আর কিছু না।
আরে তুই দাঁড়া,
আরো যে কত কি আছে সেটা
দেখাচ্ছি আমি এখন বন্ধুদেরকে কত সুন্দর জায়গা।
লাগছে তোমার? এইদিকে এসো একটু, এইদিকে এসো।
হ্যাঁ
কোনো ব্যাপার নয়, এটা নর্মাল ব্যাপার।
এটা ঠিক নয়, এটা ঠিক নয়।
এই এইদিকে শোনো, পাপা কেমন লাগছে?
এই মানা বদমা, হ্যাঁ শাড়িটা পরে নিলেই হতো।
কিছু হবে না তো পাপা, ভালো?
হ্যাঁ চেঞ্জ করি।
আবার আসবে তুমি?
হ্যাঁ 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 আসবো।
হ্যাঁ হ্যাঁ আমি আসবো। উফ, রোদটা উঠে যাচ্ছে এবার, রোদ উঠে গেলে ভালো লাগবে না।
হুম
সে বিকালবেলা কি সুন্দর হাওয়া দেয়, আজ বিকালবেলা হাওয়া।
রাখে।
ওই দেখো সাপের খোলসটা পড়ে, কিং কোবরা দেখে না,
দেখেছে কত বড় সাপের খোলস। আরে ওটা তোল।
উড়িয়া বাবা, কত বড় স্কিন দেখো, সাপের স্কিনটা পড়ে আছে, স্কিন ছেড়েছে।
বলো বাংলা কথা, সাপে খোলস ছেড়েছে।
বাংলা ভাষায় ও বলেছে, আমি বাংলা ভাষা তো জানি না, ওই জন্য আমাকে শেখাচ্ছে।
হ্যাঁ কিনটা পড়ে আছে ঢপের কীর্তন, যেটা শুনতে ভালো লাগবে সেটা বলো।
ওটা কি?
পাপা ওটা তোমার, ওটা তুই তুই তোর ছেলেকে বোঝা যে সাপের খোলস।
ওটা সাপের খোলস।
হ্যাঁ বোঝা, সাপের
সাপ ওটা?
হ্যাঁ সাপ।
স্কিন ওটা, গায়ের জামা ওটা, জামাটা
জামা জামা
জামা খুলে দিয়ে চলে গেছে।
খুলে দিয়েছে। কত বড় দেখো।
জামা খুলে দিয়ে চলে গেছে। সাপটা কোথায় দেখো, সাপটা কোথায়?
ওইখানে অনেক মাছের এ হয়েছে, ভেরি হয়েছে।
সাপ পালিয়ে গেছে।
কত লম্বা দেখো কিং কোবরা এটা।
সাপ আছে এখানে? তাহলে ওইখানে
কি কোবরা এটা?
হ্যাঁ
তোমরা কি মাছ ধরবে নাকি?
কি কোবরা?
মাছ ধরবে?
কি কোবরা?
হ্যাঁ
কিং কোবরা।
কোবরা
হয় এটা হোয়াইট না,
ওই দেখো এখনো ফটো চলছে, বাবা।
শুরু হয়ে গেল।
পিছু পিছু পিছু
হ্যাঁ,
ওই দেখ সে এলো আমাদের সঙ্গে।
আমাদের কত ম্যাচ হচ্ছে
এই দেখ
ও পাহাড় দিতে নিয়ে এসেছে আমাদেরকে।
ফটো তুললে ম্যাচ হলে ফটো তোলা যাবে।
ওইদিকে এখানে অনেক তোমার এ আছে, ফিশারি আছে,
চলো।
বাবা তাড়াতাড়ি আয়, মাছ দেখবি তো।
এখানে অনেক ফিশারি আছে।
তাকে চুপ করতে বলবি।
আর যেও না ওদিকে, ওইদিকে রোদ লাগবে। আর ওদিকে যাবো না, ওইদিকটা ভালো লাগে না। এই এইটা আমাদের সীমানা, এইটা হচ্ছে আমাদের সীমানা।
আসলাম বেড়িতে।
এই সীমানাটা ছিল, তারা ওপারে আর যাওয়া যেত না। আর এই খালটা, তুমি চুপ করো না রে ভাই,
আমি ভাবছি এই সাপের জামাটা নিয়ে যাবো।
ভাবি হাত দেবে না। এইখানে অনেক জল থাকতো এই খালটাতে, এখন জল নেই, এখন ভাটা আছে, ওই জন্য জল নেই। যেই জোয়ার আসবে অমনি অটোমেটিক এই খালে জল ভরে যাবে।
সংশোধন করে আবার করবে হয়তো।
আর এদিকে প্রচুর মাছের ভেরি আছে, ফিশারি,
আসো আসো, ওই জলের ভেতরে সাপ আছে।
আরো যে লোকগুলো আছে তুল সবাই।
হ্যাঁ জলের ভেতর সাপ আছে, বড় বড় স্নেক আছে, বড় বড় স্নেক আছে।
সবার উঠে গেছে। এটা হচ্ছে মেজো জামাইবাবু, মানে ওকে আমি যদিও বা দিদি বলি না, ওটা আমার দিদি মিদি হয় না ওসব, কিন্তু জামাইবাবুকে তো জামাইবাবু বলতে হবে।
ওটা দোলে
হুম ওই দেখো মাছ, ওই দেখো পুচকে পুচকে মাছগুলো দেখেছো?
এটা
হ্যাঁ না না ওই ওই
মানা ঘুরতে নিয়ে এলো খাল পাড়ে, বলছে খালে প্রচুর মাছ আছে, জল আছে, কিন্তু জল।
কিন্তু দুঃখের বিষয় এখন তো ভাটা, জোয়ারের সময় এলে জল পাওয়া যায়।
হ্যাঁ,
এই জন্য জামাইবাবু দুঃখ পেয়েছে, কি আর করা যাবে।
হ্যাঁ হোক না, তবে প্লেস, আচ্ছা না, তবে প্লেসটা সুন্দর এটাই।
জামাইবাবু নেক্সট টাইম যখন আসবে তখন। হুম, এই যে এনার এনার কর্তা, ঠিক আছে, আর ওটা হচ্ছে পেছনে দাঁড়িয়ে আছে বড় জামাইবাবু।
আচ্ছা, আর ইনি হচ্ছে আমার একমাত্র বউ।
একমাত্র ডবল বিয়ে করেননি, ওসব ভাবলে হবে না, একমাত্র বউ।
হ্যাঁ, না ডবলের কথা ভাবছি না তো, ওই জন্যই বললাম একমাত্র।
ওই পেছনে আসছে আমাদের ছোট মেশো, টুকি টুকি পায়ে এগিয়ে আসছে একটু একটু করে, মাসিকে মিস করতে করতে।
হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে।
হ্যাঁ, এগুলো কেয়া হ্যাঁ, দেখো এ সেল মেল কি সব তুলে বেড়াচ্ছে।
ওই রাকেশ দার
আর বাবা সব লুঙ্গিটা পরে ছুটছে।
রাখ,
এই জন্য বাচ্চাদের
এই বৌমাকে খুঁজতে এসছে মনে হয় অনেক।
তারা।
ও বলেছে মানে ওকে নিয়ে যেতেই হবে। সুতো দিয়ে বেঁধে সেই মাঠের মধ্যে ঝোলানো থাকতো, পাখিটাকে এলে এরকম ঝুমঝুম ঝুমঝুম করে নাড়াতো।
হ্যাঁ হ্যাঁ,
খেলা দেখাচ্ছে দাদাই, দেখ টাকা করে দাও।
হ্যাঁ,
এটা কিন্তু ফেটে ফেটে পড়ছে।
ভেঙে যাচ্ছে, খেলা দেখিয়েছে হাততালি।
এই হাতে হাতে বের হয়ে যাবে, ফেলে দাও ফেলে দাও, এটা ভেঙে গেছে হাতে।
দেখেছো? এটা ভেঙে গেছে কিন্তু, ওটা হাতে ঢুকে যাবে।
মানে রাকেশ দার বাচ্চা মেয়েটা এখনো যায়নি, নামেই বয়স, মনটা এখনো বাও কি তেও।
হুম।
মা, মা।